মুর্শিদাবাদ জেলা পুলিশের সাইবার শাখা গত 3 মাসে সাইবার জালিয়াতির মোট 1 কোটিরও বেশি টাকা উদ্ধার করে ভুক্তভোগীদের হাতে তুলে দেন। বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে 60 লক্ষ টাকা মূল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। গত 3 মাসে সাইবার জালিয়াতির অভিযোগে 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
গত বছর 38,05,000 টাকা ফ্রড হয়েছে। গোল্ডম্যান সাচ গ্লোবাল একটা অ্যাপ আমাকে বলেছিলেন উনি, এখানে যদি ইনভেস্ট করা হয় মোটা অঙ্কের একটা প্রফিট মানি পাওয়া যায়। এবার আমার লোভে পড়ে আমি তাই করি এবং আমার কাছ থেকে মানে আমাকে বিভিন্নভাবে বলেছে ক্রেডিট কার্ড লোন নেন, গোল্ড লোন নেন, প্রচুর লোন আমাকে করিয়েছিলেন। নিয়ে আমার কাছ থেকে প্রচুর টাকা ওরা নিয়ে নেয়। তারপর আমি ভাবি যে আমি এত যখন আমাকে প্রফিট মানি হিসাবে অনেকগুলো টাকা দেয়, 1600 টাকা, 2500 টাকা, 8300 টাকা, 40,500 টাকাও দিলেন। তারপরে আমি যখন মোটা অঙ্কের অ্যামাউন্ট চাইতে গেলাম, তখন আমাকে বলে যে একটা ই মানি লাগবে, তাহলে রিটার্ন মানি লাগবে, তাহলে আমি তাহলে পুরো টাকাটা আমি নিতে পারবো। তো তারপরে আমি বুঝতে পারি যে আমি কেন রিটার্ন মানি নেবো, আমি নিজের টাকা নিচ্ছি। তো তখন আমি বুঝতে পারি এটা সাইবার ফ্রড আমার সাথে হয়েছে। তখন আমি 19 তারিখে সঙ্গে সঙ্গে কল করি, দিয়ে আমার গত 19 তারিখে আমাকে আইসি সাহেব 7 লক্ষ টাকা আমার হাতে তুলে দেয়।
Cyber crime PS Murshidabad PD গত 3 মাসে 1 করোড় থেকে বেশি টাকা রিকভারি করেছে বিভিন্ন সাইবার ফ্রড কেসে। লাস্ট টাইম আমরা 40 লাখ টাকা রিটার্ন করলাম, আজকে এই অনুষ্ঠান মাধ্যমে 60 লাখ টাকা রিটার্ন করা হয়েছে। সাইবার ফ্রড কেসেসকে আমরা এখন খুবই ইম্পর্টেন্স দিচ্ছি। সাইবার এমার্জেন্সি রেসপন্স টিমটা ক্রিয়েট করা হয়েছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে। সাইবার ফ্রড কেসে আমরা যে দেখি অনেকবার ডিলে হয়ে যায় রিপোর্ট করতে, এই ডিলেটাকে রিডিউস করার জন্য সাইবার এমার্জেন্সি রেসপন্স টিমটা ক্রিয়েট করা হয়েছে। এই ছাড়া ফেক সিম এগেনস্টে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছি। একটা রিসেন্টলি চারটা কেস হয়েছে, একটা বেলডাঙ্গাতে, একটা রেজিনগরে, একটা দমকলে, একটা রানীনগরে। মোট পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং 300 থেকে বেশি ফেক সিম রিকভার করা হয়েছে। এর সাথে সাথে যারা সাইবার ফ্রড করার জন্য বিভিন্ন লোকজন থেকে ব্যাংক ডিটেলস নিয়ে মিসইউজ করছে, তাদের এগেনস্টে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হচ্ছে। রিসেন্টলি আমরা দুটো কেস করেছি সাইবার পিএসএ এবং মোট 10 জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনার মাধ্যমে সবাইকে বলতে চাই যে সাইবার ফ্রড থেকে সতর্ক থাকুন। যদি কোনো কারণে আপনার সাথে সাইবার ফ্রড হয়ে যায়, without any delay cyber crime police station Murshidabad PD তে রিপোর্ট করুন, আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নেব।